আসসালামু আলাইকুম প্রিয় টিকটকবাসী, কয়েকটা জিনিস দেখাই এবং কয়েকটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনে যান। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট, আর এই যে আমার অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে পড়ছে। আর ওয়ার্নিং আইছে কার লাগে এটার কারণটা আমি কইতাছি। এই যে দেখতে পারতেছেন এক ছাগলের ছাগল, এই ছাগলটা তো সবাই চিনেন, ড্রপ মারানির ভূত। ওরে লইয়া দুইটা ভিডিও বানিয়েছিলাম, ওর কারণে এই অ্যাকাউন্টে ওয়ার্নিং আয়া পড়ছে। তো মূল কথা হইলো, এই ছাগলের কারণে ছাগলে আলেম সমাজের ইজ্জত মান ইজ্জত যা আছে একবার সব ডুবাই লাইতেছে। ওর কারণে আলেম সমাজের অনেক বড় ক্ষতি হইতাছে। অথচ যারা ল্যাংড়া হয়ে নাচানাচি করে, আগলামি ফাগলামি সাগলামি করে, কাপড় খুলে নাচানাচি করে, ওর অ্যাকাউন্টে কোনো ওয়ার্নিং আসে না। অথচ যারা ভালো ভালো ভিডিও করে, ইসলামিক ভিডিও করে, তাদের অ্যাকাউন্টে ওয়ার্নিং আয়া পড়ে। অথচ আমি এই ছাগলের ছাগল ওরে লই আমি দুইটা ভিডিও বানাইছি, ওর কারণে অ্যাকাউন্টে ওয়ার্নিং আয়া পড়ছে। তো মূলত কথা হইছে যে টিকটক কোনো সময় চাই না যে মানুষ কোনো একটা ভালো কাজ করুক, মানুষ কোনো একটা ভালো পথে যাক, এটা টিকটক কোনো সময় চায় না। সবসময় চাই যে নষ্টামি করুক, পাগলামি সাগলামি করুক, ওইটা টিকটক হয়েছে মূল উদ্দেশ্য। এইসব টিকটক অ্যাকাউন্ট একটা না, যদি আরো কয়েকটাও জায়গা কিচ্ছু হইতো না। এর চাইতে আরো ভালো ভালো বড় বড় ইউটিউব চ্যানেল আর অভ্যাস আছে। এই যে টিকটক দিয়ে দিন যেত না, টিকটক আমার ভাত খাওয়াইতো না, বুঝছেন না? এইসব টিকটক না করলে কিচ্ছু হইতো না। আর আমিও দেখতে দিব যে টিকটক আমার কয়টা অ্যাকাউন্ট ব্যান করতে পারে আর আমি কয়টা খুলতে পারি, এটা আমিও দেখতে দিব। কিন্তু সামনে থেকে এইসব উল্লাপাল্টা ভিডিও যেই বানাবে এই খবর আছে, আলেম সমাজের বদনাম করা, ইসলামের বদনাম করা, এইসব ভিডিও যেই বানাবে আর এই খবর আছে কই দিলাম।